বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা কি দেখলেন? কৌস্তভ বাগচি কংগ্রেস ছেড়ে বিজেপিতে। উনি 24 ঘন্টা টাইম দিয়েছিলেন, 24 থেকে 48 ঘন্টা। আর 48 ঘন্টার মধ্যেই আপনারা কি দেখলেন? বিজেপির ঝান্ডা হাতে কৌস্তভ বাগচিকে। এটা শুধু সময়ের অপেক্ষা ছিল। এটা চমক বলা যায় না, অ্যাকচুয়ালি এটা জানা কথা ছিল। আপনারা জানেন, বিগত বেশ কয়েক মাস ধরে বিজেপির ছত্রছায়ায় ছিল কৌস্তভ বাগচি। আপনারা জানেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে একের পর এক জায়গায় দেখা গিয়েছিল, বিভিন্ন জায়গায় দেখা গিয়েছিল। এরপরে ওনার কি মাথার চুল গজাবে, প্রশ্ন রয়ে যায়। কারণ বঙ্গর রাজনীতি মানে যখন তখন পরিবর্তন হতে পারে। আপনারা দেখেছেন 2019, 2021-এ বিজেপির উত্থান এবং 2024-এও বিজেপি আশা করছে যে 30টা লোকসভা আসন পাবে, 35টা লোকসভা আসন পাবে। অমিত শাহ আপনারা জানেন বলে গিয়েছিলেন 35টা আসন দরকার পশ্চিমবঙ্গ থেকে। হতে পারে এই কারণেই কৌস্তভ বাগচি বিজেপিতে জয়েন করলেন। উনি হয়তো অনেক অভিযোগ করেছেন যে ওনাকে এক ঘরে করে দেওয়া হয়েছে। যিনি বলেছিলেন হাফ প্যান্ট থেকে শুরু করেছিলেন কংগ্রেস পার্টিটা, কিন্তু ওনাকে ছাড়তে বাধ্য করা হয়েছে। উনি বিরোধিতা করেছেন কংগ্রেসকে। আপনারা জানেন কেন্দ্রের কংগ্রেসের বিরোধিতা করেছেন খুল্লাম খুল্লা, যেখানে প্রদেশ কংগ্রেস নীতি মেনে কাজ করেছে, প্রোটোকল মেনে কাজ করেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি বারবার ওনার প্রেস কনফারেন্সে মমতা ব্যানার্জির বিরোধিতা করেছেন। উনি বারবার বলেছেন এই বঙ্গে তৃণমূলের সঙ্গে কখনোই হাত ধরবে না, মানে কংগ্রেস কখনো হাত ধরবে না। এই কথাগুলো মনে হয় কৌস্তভ বাগচি শুনেও না শোনার ভান করেছিলেন। অ্যাকচুয়ালি কৌস্তভ বাগচি ঠিক করেই রেখেছিলেন যে উনি বিজেপির হাত ধরবেন এবং শুভেন্দু অধিকারীর ছত্রছায়ায় থাকবেন। যাই হোক, উনি হয়তো ভেবেছেন যদি বিজেপিতে জয়েন করে মাথার চুল গজানো যায়। ওনার ব্যক্তিগত ধারণা। উনি যে টাইম দিয়েছিলেন, টাইমটা এমনিই দিয়েছিলেন যে বিজেপির পতাকা হাতে তুলে নেবেন, সেই ছবি পোস্ট করবেন, উনি নতুন জীবন শুরু করবেন, মানে রাজনৈতিক জীবন শুরু করবেন। এরপরে কি মানুষ ভালোভাবে নেবে? কৌস্তভ বাগচি বিজেপিতে জয়েন করলেন, সত্যিই কি মানে যারা কংগ্রেসের সমর্থন করেন, মানে কংগ্রেসকে ভালোবাসেন, সত্যিই কি কৌস্তভ বাগচির এই পদক্ষেপ মেনে নেবেন? প্রশ্ন রয়ে যায়। এরপরে কি সত্যিই বিজেপি বঙ্গে ফিরতে পারবে? অ্যাকচুয়ালি কৌস্তভ বাগচি হয়তো কোথাও না কোথাও বুঝেছেন বিজেপিতে জয়েন করলে যদি এমপির টিকিট পাওয়া যায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে উনি দাঁড়াবেন, টিকিট পাবেন এবং জিতবেন। যাই হোক, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই এবারে দেখা যাবে। কৌস্তভ বাগচিকে কতটা অ্যাকসেপ্ট করে ব্যারাকপুর লোকসভার মানুষ সেটাই দেখার বিষয়। গার্গী চ্যাটার্জি দারুণভাবে কাজ করছেন। এবারে ত্রিমুখী লড়াই আশা করা যেতে পারে। কংগ্রেসের হয়ে এতদিন ধরে গলা ফাটিয়েছেন, এবারে কৌস্তভ বাগচিকে দেখা যাবে বিজেপির হয়ে গলা ফাটাতে। এতদিন ধরে আমরা যেই নাটকটা দেখে গেলাম সেই নাটকের সমাপ্তি ঘটল বলা চলে। যাই হোক, ওনার রাজনৈতিক জীবন আরও ভালো হোক। এরপরে দেখা যাক কিভাবে সিপিআইএমকে উনি আক্রমণ করেন, এরপরে দেখা যাক কংগ্রেসকে উনি কিভাবে তুলোধনা করেন, এরপরে দেখা যাক মমতা ব্যানার্জিকে কিভাবে তুলোধনা করেন। যাই হোক, এটাকেই বলা হয় রাজনীতি। রাজনীতি মানুষের জন্যে হয় কি রাজনীতি মানে নিজের স্বার্থে হয়, ব্যক্তি স্বার্থে হয়, সেটাই দেখার বিষয়। উনি ব্যক্তি স্বার্থে রাজনীতি করছে না মানুষের জন্য রাজনীতি করছে, সময় এলেই বোঝা যাবে। তবে উনি যে বিজেপিতে জয়েন করবেন সেটা অ্যাকচুয়ালি জানাই ছিল, সকলের জানা ছিল, তাই এটা কোনো চমকপ্রদ ঘটনা নয়, সবাই বুঝেই গিয়েছিলেন উনি বিজেপিতে জয়েন করবে। যাই হোক, কৌস্তভ বাগচি বিজেপিতে জয়েন করলেন, এরপরে বিজেপির ঝান্ডা হাতে ওনাকে দেখা যাবে প্রচার করতে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।